দর্শক, হেলিকপ্টার কিংবা বিমানে বিয়ে শুনলেই যেন সাধারণ মানুষের মধ্যে একটি কৌতূহল সৃষ্টি হয় এবং যেই বিয়ে বিয়ে যেই উপজেলায় হোক সেখানে একটা উৎসব উৎসব পরিবেশ বিরাজ করছে। আজকে জৈন্তাপুর উপজেলার দুই নং জৈন্তাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড ববরবন গ্রামের জনাব নুরুল হক সাহেবের মেয়ে এবং জৈন্তাপুর উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বদরুল ইসলামের ছোট বোন নীলিমা ইয়াসমিন এবং কানাইঘাট উপজেলার সতুলিদগা গ্রামের মৃত আজিজুর রহমানের ছেলে গ্রিস প্রবাসী জনাব নজরুল ইসলামের বিবাহ সম্পূর্ণ হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বর এবং কনে হেলিকপ্টারে
স্বাদে ঘ্রাণে অতুলনীয় সুমন ফুড প্রোডাক্টস, মামার বাজার, জাফলং, গোয়াইনঘাট, সিলেট।
জৈন্তাপুর উপজেলার কনে এবং কানাইঘাট উপজেলার বর দুজনের যে বিবাহ বন্ধন সম্পূর্ণ হয়েছে এবং অলরেডি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে জৈন্তাপুর দরবস্ত সেন্ট্রাল জৈন্তা হাই হাই স্কুলের যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে হেলিকপ্টার যুগে বর এবং কনে কানাইঘাট উপজেলার পাঁচ নং বরসতুল ইউনিয়নের চতুলিদগার উদ্দেশ্যে এই মুহূর্তে রওনা হচ্ছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ভিড় করছেন এবং স্থানীয় জনপ্রতিনিধি বিশেষ করে জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব কামাল আহমেদ, দুই নং জৈন্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ফখরুল ইসলাম সহ স্থানীয় অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি এবং স্থানীয় উৎসুক জনতারা ভিড় করে রয়েছেন। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারিদিকে উৎসুক মানুষের ভিড় রয়েছে হেলিকপ্টার এবং বর এবং কনেকে দেখার জন্য। আমরা এই মুহূর্তে সেন্ট্রাল জৈন্তা উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি।
এই।